ইসলামী Chhatrashibir জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী Chhatrashibir।
এই তো শিবির আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
এই তো শিবির আসছে।
শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম।
আদর্শের সংগ্রাম। শিবিরের অপর নাম। চাঁদাবাজের স্বৈরাচার।
Leader have a plan. Leader have a plan. Leader have a plan. Leader have a plan.
আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, অনতি বিলম্বে শাকসু নির্বাচন দিতে হবে।
জনাব তারেক রহমান সাহেব, আপনি বলেছিলেন, "I have a plan." আপনার প্ল্যান কি গণতন্ত্রকে কণ্ঠরোধ করা? আপনার প্ল্যান কি মানুষের মৌলিক অধিকারকে কি আপনি হরণ করা? আপনার ছাত্রদল যদি তারা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের মন জয় করতে না পারে, তাহলে আমাদের কাছে একটি বছর তাদেরকে উঠাই দেন।
বিশ্ববিদ্যালয়ে তারা শোচনীয়ভাবে পরাজয় বরণ করার পরে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে আরেকটি নির্বাচন তারা সহ্য করতে পারছে না, আরেকটি পরাজয় তাদের হজম হচ্ছে না, যার কারণে বিচার বিভাগকে কাজে লাগিয়ে তারা শিক্ষার্থীদের অধিকার, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ছাত্র নির্বাচনকে তারা বন্ধ করে দিয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, 24-এর পরে বিচার বিভাগকে আমরা দলীয়করণ হতে দেব না।
আমরা শাহজালালের ভাই বোনদেরকে বলতে চাই, তোমরা তোমাদের বিক্ষোভ প্রতিবাদ অব্যাহত রাখো। সারা বাংলাদেশের ছাত্র জনতা তোমাদের পক্ষে অবস্থান গ্রহণ করেছে।